মঙ্গলবার সকাল 12টা নাগাদ মালদহ জেলার গাজল ব্লকে প্রায় 5 কোটি টাকা ব্যয়ে তিনটি রাস্তার শিলান্যাস করা হলো। উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, জয়েন্ট বিডিও সুব্রত শ্যামল, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ আরও অন্যান্যরা। জানা গিয়েছে, এদিন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বৈরগাছি গ্রাম পঞ্চায়েতের বাকমোড় থেকে রাইকাদিঘি মিলের 1315 মিটার রাস্তা, দেউতলা গ্রাম পঞ্চায়েতের কুলিপুকুর থেকে নকরাপুরি 1680 মিটার রাস্তা, আলালের ইন্দ্র সহিল থেকে আদিবাসী পাড়া 2455 মিটার রাস্তার শিলান্যাস করা হলো। সব মিলিয়ে যার আনুমানিক মূল্য 5 কোটি টাকা।
মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি আশীর্বাদে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে উনি এই দপ্তরের আমাকে রাষ্ট্রমন্ত্রী করেছেন। আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আজকে গাজল ব্লকে তিনটি গ্রাম পঞ্চায়েতে, একটি বৈরগাছি গ্রাম পঞ্চায়েতের রাস্তা, যেটি 1 কোটি 24 লক্ষ টাকা ব্যয়ে আমরা নির্মাণ করব। একটি আছে দেউতলা গ্রাম পঞ্চায়েতের রাস্তা, সেটা 2 কোটি 24 লক্ষ টাকা ব্যয়ে আমরা নির্মাণ করব। এবং একটি রয়েছে আলাল গ্রাম পঞ্চায়েতের অধীনে, যেটা আমরা 2 কোটি প্রায় 65 লক্ষ টাকা ব্যয়ে, 2 কোটি 65 লক্ষ টাকা ব্যয়ে আমরা নির্মাণ করব। তারই শুভ সূচনা আজকে আমরা গাজল ব্লকের ব্লক অফিস।
ওনার টিম অ্যাক্টিভ থাকে, যদি আপনার জনপ্রতিনিধিরা অ্যাক্টিভ থাকেন আপনার পার্টিকুলার ব্লকের, আপনার ব্লকের উন্নয়ন কিন্তু কেউ আটকাতে পারবে না। গাজল ব্লকের এত যে উন্নয়ন হচ্ছে, প্রত্যেক অ্যাসপেক্ট, প্রত্যেক ডিপার্টমেন্টাল লেভেলে যে ইন্টারভেনশন হচ্ছে, এটা কিন্তু এনাদের দ্বারাই হচ্ছে। কখনো আমাকে জেলা পরিষদের মেম্বার ফোন করে বলছেন, "স্যার, এটা লাগবে", কখনো সভাপতি বলছেন, কখনো বিডিও সাহেব বলছেন, কখনো অন্যান্য ডিপার্টমেন্টের কেউ বলছে। এবং আমাকে যে বারবার রিকোয়েস্ট করছেন, আমি এমওএস ম্যাডামকে বলছি যে, "ম্যাডাম, আমি এই দপ্তর থেকে পাচ্ছি না, একটু যদি আপনি করে দেন।" এই যে ইন্টারভেনশনস, এই যে ওনারা আমাদেরকে কন্টিনিউয়াসলি
রাস্তাগুলো ছিল এবং খুবই প্রয়োজনীয়, বারবার ডিমান্ডস আসছিল, আমরা সেটাকে প্রায়োরিটাইজ করেছি। আমি নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। যা আমরা রিকোয়েস্ট করে রাখছি, সেটা পূরণ করা হচ্ছে। আমরা চেষ্টা করব যে রাস্তাগুলো খুব ভালো করে কোয়ালিটি মেনটেন করে তাড়াতাড়ি তৈরি করে দিই এবং আরও কিছু ডিমান্ডস থাকলে সেটা আমরা নিশ্চয়ই সেটা টেক কেয়ার করব। আমি at the end Honourable Chief Minister ম্যাডামকে ধন্যবাদ জানাবো দ্যাট গাজলে উনি বিশেষ নজর দিয়েছেন। এখানে স্টেট জেনারেল হসপিটাল চালু হয়েছে, আদিবাসী রেসিডেন্সিয়াল স্কুল খুব শীঘ্রই চালু হতে চলেছে এবং আরও যা যা প্রয়োজন হবে সেটা আমরা নিশ্চয়ই রিকোয়েস্ট করব স্টেট গভর্নমেন্টকে করে দেওয়ার জন্য।
স্যার, দুয়ারে সরকার এর মধ্যে চালু হচ্ছে, স্যার?
আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আশীর্বাদে ওনার অনুপ্রেরণায় গাজল ব্লকে আমরা তিনটি রাস্তার শুভ সূচনা করলাম, যার এস্টিমেট কস্ট হচ্ছে টোটাল 5 কোটি 13 লক্ষ এবং একটি হেলথ সাব সেন্টারেরও এখান থেকে শুভ সূচনা করা হলো, যার এস্টিমেট কস্ট হচ্ছে 10 লক্ষ। আমি ধন্যবাদ জানাই এখানকার সমস্ত বডিকে, যারা সুন্দরভাবে আজকে অর্গানাইজ করেছে এবং আজকে এই উন্নয়নের নিরিখে সমস্তটাই কৃতিত্ব হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। আজকে উনি আছেন বলে আজকে এখানে এমএলএ নেই, আমাদের এমপি নেই, তবুও গাজল ব্লক কিন্তু আমাদের পিছিয়ে নেই। উন্নয়নের নিরিখে পুরো টিম, বিডিও, সভাপতি, আমাদের প্রধানরা রয়েছেন, জেলা পরিষদের সদস্যরা রয়েছেন, তারা ইউনাইটেডলি গাজল ব্লককে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং সর্বত্র তারা সবসময় আমাদের কাছে গাজল ব্লকের মানুষের অসুবিধার কথা তুলে ধরেন এবং আমরা যে যেখান থেকে পারি সে অসুবিধাগুলো দূর করার জন্য চেষ্টা করি।
উন্নয়ন এবং পরিকাঠামোর জন্য কি পরিমাণ কাজ শুধুমাত্র ব্লক স্তর থেকে, পঞ্চায়েত সমিতি এবং বিডিওর তরফ থেকে হয়েছে। এছাড়াও যে দপ্তরগুলো রয়েছে, অর্থাৎ স্টেট লেভেল, রাজ্য স্তর থেকে কিছু কিছু সরাসরি কাজ হয়, জেলা স্তর থেকে, জেলা পরিষদের স্তর থেকে সরাসরি কাজ হয়, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে সরাসরি কাজ হয়। এইগুলোকে আমি বাদই দিলাম। কেন বাদ দিলাম? আপনারা শুনছেন, তা এগুলোর ব্যাপকতা আরও বেশি। শুধুমাত্র ব্লক থেকে লাস্ট এক বছরে যদি আমি ছোট্ট একখানি গ্লিম্পস দিই, শুধুমাত্র আইএমডিপি দপ্তর, অর্থাৎ মাইনরিটি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে এসিআর, টয়লেট এবং হেলথ সাব সেন্টার, ছোট ছোট ডাইনিং সেট, বাউন্ডারি ওয়াল, এগুলো নিয়ে প্রায় 150-র উপর ইউনিট, অর্থাৎ 150টি স্কুল, আইসিডিএস সব মিলিয়ে আনুমানিক প্রায় 10 কোটির উপর খরচা হয়েছে এই ব্লকে। আমি একটা বছরের কথা বলছি, আমি একটা বছর, only one. Tribal development department, যা বলছি কিন্তু এক বছর এবং শুধুমাত্র ব্লক থেকে। ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে, অর্থাৎ যেটা আদিবাসী উন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের, তার তরফ থেকে রাস্তা, বিভিন্ন ACR, community hall, high mast light, শুধুমাত্র ব্লক থেকেই হয়েছে কাজ প্রায় 3.5 কোটি টাকার উপর কাজ। থেকে 21 লক্ষ টাকার উপরে ব্যয়, 60-এর বেশি সক্ষম আইসিডিএসকে টিভি দেওয়া হয়েছে, চেয়ার দেওয়া হয়েছে, আলমারি দেওয়া হয়েছে এবং এই আইসিডিএস গুলোকে মান উন্নয়ন করার
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।